বর্তমান সময়ের অনেকেই কিন্তু এই কলমি লতার সঙ্গে কিন্তু পরিচিত নেই। আমরা আজকে এসেছি গাইবান্ধার ফুলছড়ি উপজেলায় কলমি লতার সন্ধানে। আমরা দেখাবো এই কলমি লতার বিভিন্ন উপকারী দিক এবং এই কলমি লতা দিয়ে কি কি তৈরি হয় সব বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আমাদের সাথে থাকুন।
হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার অতি পরিচিত কলমি লতা ও ফুল। গাছগুলো দেখতে অনেকটা লতার মতো আর ফুলগুলো একেবারে মাইকের মতো। প্রায় দু যুগ আগেও গ্রামের ছেলেমেয়েরা এই ফুল নিয়ে খেলতো, বিশেষ করে মেয়েরা কানে গুঁজে সে ঘুরে বেড়াতো। গ্রামগঞ্জ আর শহরের আনাচে কানাচে জন্মাতো এই লতা ও ফুল, মানুষের চারপাশে জড়িয়ে থাকতো। বিভিন্ন মাচান, ফসল রক্ষার বেড়াসহ বাড়ির উঠানে ঘেরার কাজে আগের দিনের মানুষ ব্যবহার করত। জ্বালানি কাজেও প্রয়োজন ছিল অপরিসীম। এই গাছ ছিল অমর, ডাল থেকে কুশি বের হতো, জন্ম নিত একটি লতা থেকে একাধিক লতা। কলমি লতার মাইক ফুল ছিল এক সময়ের সৌন্দর্যের প্রতীক, ছিল তার ব্যক্তিগত সুবাস, যে সুবাস ছড়িয়ে পড়তো চারপাশ। শিশু কিশোরেরা খেলতো এই মাইক ফুল দিয়ে, আবার প্রিয় মানুষের চুলের খোপায় পরিয়ে দিত কলমি লতার মাইক ফুল। আধুনিক যুগে বিভিন্ন প্রজাতির সুগন্ধি ফুলের আবির্ভাবে মূল্যহীন হয়ে গেছে সেই মাইক ফুল। ভোর থেকে ফুটতে শুরু করে আর তা ধরে রাখে দুপুর পর্যন্ত। নিজে ফোটে ও সৌরভ ছড়িয়ে দেয় সৌন্দর্য পিপাসুদের মাঝে। অতি পরিচিত এই কলমি লতা এখন আর সব জায়গায় দেখা যায় না। তো মানুষজন তাদের ব্যক্তিগত কাজে ব্যবহার করতো, যেমন খড়ির কাজে ব্যবহার করতো, যে এই কলমি লতা দিয়ে কিন্তু এটা শুকিয়ে এই ডাল দিয়ে কিন্তু মানুষ রান্না বান্নার কাজে ব্যবহার করতো। আর এই ফুলগুলো কিন্তু শোভাবর্ধনে অনেক মানে অনেক কাজে লাগতো আর কি। এখন দেখা যায় না সেরকম ভাবে এই ফুলগুলো।